করো, কার ছবি এটা? না, আমার গুরুদেবের। দেখি বাবা, সেই আনন্দমঠের স্বামী ভবানন্দ সত্যানন্দের মতো মা নেই বাবা। সেই শপথ বাক্য পাঠ করে তারা তাদের সেই কাজকর্ম প্রত্যেক দিনের স্বাধীনতা সংগ্রাম।
তো তোমাকে 1 টাকা দিয়ে দেবো তুলসী।
মঙ্গল করো।
আরে তাড়াহুড়োতে ধূপ তো আনতে ভুলে গেছি।
নিজে যদি ভালো হও না দিদি, পৃথিবীর সবাই ভালো।
সে তো নিশ্চয়ই। কোনো পুজোর এ দেওয়ার প্ল্যানই ছিল না। আমি শুধু না, আমার উপোস করিনি।
না, আমরা উপোস করে থাকি তো।
আমি কি করেছি বলতো, একটু রসগোল্লা আর একটা পাউরুটি। তারপর ঠাকুর চাইছে দিয়ে দিই, এখান থেকে তো ভোগটা নিয়ে যাবো, আর রাতে নয় যে একটা কিছু খেয়ে নেবো। তাই জন্য তো ঠাকুর চাইছে বলো। নাকের মধ্যে সিঁদুর পড়েছে নাকি?
হ্যাঁ, মুছেছি তাও উঠে।
আরে ঠাকুর চাইছে তাই জন্য দিয়ে দিলাম, ঠিক আছে।
ওম ঐং সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায়। ওম ঐং সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় স্বাহা। ওম ঐং সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় স্বাহা। ওম ঐং সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণায় স্বাহা। ওম ঐং সর্বদেবদেবী স্বরূপায় শ্রীরামকৃষ্ণ।
সে আবার ওইদিকে চলে গেছে কেন? এখানে ঠিক আছে তো।
হ্যাঁ, সে ডাক।
খাবে তো একসাথে।
অনেক কষ্ট, তার থেকে এটা ভালো বেটার। ওর হাতের ভোগটা নিয়ে।
98 হবে।
198 নেই।
না, হাতে আমি দিয়ে এবার। মামা বেশি করে নিয়ে নে, আর আসতে হবে না বাবা।
মা বেশি করে নিই না।
আমাকে একটা প্লেট দাও দাদা। দাঁড়াও দাঁড়াও,
আচ্ছা একটু নামমাত্র পায়েস দিন।
নিতে চাইলে দেবে, অসুবিধা নেই। ও বনভোজন পিকনিক হচ্ছে পুরোজনে।
নে এবার ছবি আসছে। তোরটা কই?
ঠাকুরমা স্বামীজির চরণে প্রণাম জানাই। কিন্তু 1 তারিখে কাশীপুরে আছে মহারাজ বলেছেন, কিন্তু ডেট কোন সময়টা আমাকে বলেননি। তো ওই হোয়াটসঅ্যাপ উনি বলেন লিখে রাখুন, দেখছি। ঠাকুরের সকালে আজকে কাশীপুরে অনুষ্ঠান হলো এবং এমন সময় পড়লো দুপুরে 1টা, আমি ইজিলি আসতে পারলাম আর কি। তো ঠাকুরের ইচ্ছা, ঠাকুরের কৃপা।